জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমি বুঝতে পারছি না ভগবানকে সামনে রেখে যে মানুষগুলো এত নোংরাতম কাজ করছে তাদের বিচার কেন করে না। সবসময়ের জন্য একজনের উপরে দোষ দিলে কিন্তু হবে না। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, যারা এই ধরনের নোংরা কাজ করছে, ভগবানকে নিয়ে যারা ব্যবসা করছে, তাদের এই ব্যবসাটা বন্ধ হওয়া দরকার। কারণ এত পরিমাণের মানুষ ভগবানকে নিয়ে ব্যবসা করছে, সেই মানুষগুলো বেশিরভাগই ভুয়ো, যারা শুধুমাত্র টাকা পয়সার জন্য ভগবানকে ব্যবহার করছে, ভগবানকে সামনে রেখে নাটক করছে। অ্যাকচুয়ালি দেখো, আমি ভগবানের পুজো করি, সেবা করি, ভগবানের সেবা দেখাই, ভগবানকে নিত্য নতুন করে সাজাই, ভগবানকে নিজের হাতে খাওয়াই, এগুলো ভালোবাসি তাই করি। কিন্তু কখনো তো কোনো ভক্তকে বলছি না আমার বাড়িতে আসো, আমার মাকে পুজো দাও, আমি যা বলবো তাই সত্যি হবে, এরকম কিন্তু নয়। অনেক মানুষ আমার কমেন্টে এসে বলছে তুমি ঠাকুর নিয়ে খেলা করছো। দেখো, আমি ভগবানকে ভালোবাসি, ছোটবেলা থেকে কিন্তু ভগবানকে আমি পুজো করি। আমার ঘরে কিন্তু কৃষ্ণকালী মা আছে, এখানে কিন্তু আমি মাকে পুজো করি, নিত্য সেবা করি, মাকে আরতি করি, যা কিছু করি সেটা ভিডিওর মধ্যে তুলে ধরি। আমি কিন্তু কখনো বলিনি যে আমি যা বলি তাই হয় বা ভগবানকে আমি দেখতে পেয়েছি, ভগবানের সাথে আমার কথা হয়, এরকম কিছু নয়। আমি যেহেতু মায়ের পুজো করি, সবসময় মায়ের চিন্তা ভাবনা করি, অনেক সময় মায়ের স্বপ্ন দেখি, তাই বলে এমন কিছু না যে মাকে আমি স্বয়ং পেয়েছি। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে এই কলিযুগে ভগবান আসার কথা নয়। আমি অনেক দাদা অনেক দিদির ভিডিওতে দেখেছি যারা বলছে যে ভগবান আমাদের মধ্যে আসে, ভগবান কথা বলে, ভগবান এটা করে, ভগবান ওটা করে। আজকে দু হাজার চব্বিশ সালে ভগবানকে নিয়ে যে ধরনের নোংরামো করা শুরু হয়েছে, ভগবানকে পিছনে রেখে যে মানুষগুলো দিনের পর দিন মানুষ ঠকাচ্ছে, সেই সব মানুষদেরকে একটাই কথা বলবো, তোমরা এটা ভুজরূপী বিশ্বাস করবে না। আমার কথা অনুযায়ী দেখো, আজকে প্রমাণ লাগবে। কারণ দেখো, আমরা কিন্তু চোখের সামনে কিন্তু আজকে থেকে প্রায় এক দেড় বছর ধরে কিন্তু মঙ্গলা মায়ের ভিডিও দেখছি। সেখানে আমরা কি দেখেছি, হাজার হাজার ভক্তরা, লাখ লাখ ভক্তরা মঙ্গলা মায়ের কাছে গেছে। অনেক মানুষ, একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু মঙ্গলা মায়ের কাছে গিয়ে কিন্তু উপকার পেয়েছে। আমরা কিন্তু ভিডিওর মধ্যে মঙ্গলা মা তুলে ধরেছে, যেগুলো কিন্তু দেখে আমরা কিন্তু তাকে নিয়ে ভিডিও করেছি, যে মানুষগুলো উপকার পেয়েছে সেই মানুষগুলোকে নিয়ে অনেক মন্তব্য জানিয়েছি। কিন্তু এই মঙ্গলা মাকে দেখা দেখি অনেক মানুষ আছে যারা ব্যবসা শুরু করে দিয়েছে। মানে মঙ্গলা মা এদিকে ওদিকে একজন, তাহলে দুজন দুজনের মধ্যে যে ঝগড়াটা দ্বন্দ্বটা বাড়ছে, এ ওকে নিয়ে বলছে, এ একে নিয়ে বলছে। আমার কথা অনুযায়ী আমরা যেহেতু মায়ের ভক্ত, মায়ের পুজো করি, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে মাকে ভক্তি ভরে পুজো দেওয়া। আমাদের কাছে যেই সব ভক্তরা আসে, সেই ভক্তরা যদি আমাদের থেকে একটু উপকার পায়, সেই উপকারগুলো আমি মানুষদেরকে করব। কিন্তু সেটা ভিডিওর মধ্যে তুলে ধরে মানুষকে মিথ্যা কথা, আজকে নিজে বড় হওয়ার জন্য মঙ্গলা মাকে ছোট করছে। হ্যাঁ, আমি এটাও বলবো মঙ্গলা মারও কিছু কিছু ভুল আছে। সেটা হচ্ছে অনেক সময় দেখেছি তুলো মানে প্রসাদে তুলসীর পাতা দেয় না, ঠিক আছে, অনেক সময় দেখেছি মায়ের বেদিতে উঠে যায়। কিন্তু কি বলতো, সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে মাকেও বলবো যে মা এইগুলো তুমি করো না, এগুলো তোমার কিন্তু ভুল, কারণ ভগবানের বেদিতে উঠতে নেই, কারণ এটাও কিন্তু নিয়মে আছে। আর আমি বলে বলছি না, যেহেতু সবাই যেখানে তোমাকে বলছে এই কথাটা তোমাকে মানতেই হবে। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে, দেখো আমরা যারা ইউটিউব করি প্রত্যেকটা মানুষ তো তোমার ভিডিও দেখে, তো আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু তোমার খারাপ চাই না, তোমার ক্ষতি চাই না, যে ভুলগুলো কিন্তু তোমাকে ধরিয়ে দেওয়ার রাইট আছে তোমার সন্তানের মতো। তারপরে আরেকটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে কি বলতো, আজকে এই যে মঙ্গলা মাকে নিয়ে অনেক অনেক মানুষ ভিডিও করছে, নানান ধরনের, যে যেটা পারছে সে সেটা করছে। আমার কথা অনুযায়ী ভগবানকে নিয়ে ব্যবসা করা বন্ধ হোক। হ্যাঁ, আমি জানি যাদের কাছে উপকার পাবে, আজকে যদি তোমরা মঙ্গলা মায়ের কাছে গিয়ে উপকার পাও তাহলে তোমরা মঙ্গলা মাকে সাপোর্ট করো, ভালোবাসো, মঙ্গলা মায়ের জয়গান গাও। আর আজকে যদি তোমরা শিবশ্যামা মায়ের কাছে যাও, সেখানে গিয়ে যদি তোমরা উপকার পাও, সেখানে তোমরা শিবশ্যামা মায়ের নাম প্রচার করো, নাম গাও। এখান থেকে তোমরা যদি তারাপীঠে যাও, তারাপীঠে যদি তোমরা উপকার পাও তাহলে তোমরা সেখান থেকে মায়ের নাম প্রচার করো। তোমরা যদি শক্তি মতে যাও, তোমরা যদি আদ্যাশক্তি মহামায়ার দাদার ভিডিও দেখে থাকো, সেখানে ভগবানকে যদি বিশ্বাস করে সেখানে নাম প্রচার করো। কিন্তু আমার কথা হচ্ছে, একটা ভক্ত হয়ে আর একটা ভক্তকে কি করে আমরা অপমান করতে পারি? একটা ভক্ত হয়ে আর একজন পূজারীকে আমরা অপমান করছি, ছোট করছি। হ্যাঁ, তাদের যদি কোনো ভুল থাকে সেই ভুলগুলো আমরা ধরিয়ে দেব। কিন্তু এই যে আজকে আমরা মাকে সাজিয়ে গুছিয়ে, এই যে এত সুন্দর করে আমি মাকে সাজিয়ে গুছিয়ে পুজো করি, ভালোবাসি, আজকে যদি মায়ের সামনে যেই সব কাজ আমরা করছি, হ্যাঁ এটুকু সত্যি কথা বলতে কি, এই যে মাকে আমি ভিডিও করছি, ভিডিওর সামনে আমি মাকে এনেছি। কেন এনেছি জানো? কারণ আমি শুনেছি ভগবান দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়। মায়াপুর, নবদ্বীপ অনেক জায়গায় দেখবে যে ভগবানকে কিন্তু শেয়ার করা হয়। তারকনাথ বলো, তারপরে দক্ষিণেশ্বরের মন্দির বলো, তারপরে কালীঘাট বলো, তারাপীঠ বলো, যত জায়গায় আছে সব জায়গায় কিন্তু ভগবানকে নিয়ে দেখানো হয়, ভিডিওর মাধ্যমে কিন্তু প্রচার করা হয়, এ টু জেড কিন্তু সবকিছু করা হয়। তাই বলে যে এগুলো খারাপ তা কিন্তু নয়। কিন্তু তোমাদের সকলের কাছে একটা অনুরোধ করবো, দেখো দু হাজার চব্বিশ সালে এগুলো এত পরিমাণে সেয়ে গেছে না চারিদিকে, যে মানুষ আর মানুষকে মনে রাখছে না। আর আমি এটাও ভেবে পারি না যে তোমরা যে যার, ধরো আমার কাছে কোনো ভক্ত এসে যদি উপকার পায়, তাহলে আমার কি অন্যর ভক্ত কি ছোট করা উচিত যে ওর কাছে কেউ যাবে না বা এটা করবে না ওটা করবে না? কিন্তু দিনের পর দিন যদি একটা মানুষ যদি তার সম্পর্কে উল্টো পাল্টা কথা বলে যায়, তখন কিন্তু আমার মুখ খুলতে বাধ্য হবে।
এই কারণেই তোমাদের সকলকে বলবো, এই দণ্ডটা এমনই একটা দণ্ড। আমি শুধু মাকে বলি আর মায়ের কাছে আমি বিচার চাই যে মা তুমি থাকতে তোমার সন্তানরা যে ধরনের কাজগুলো করছে তোমাকে সামনে রেখে, তাহলে তোমার কি করণীয় মা? আমরা তোমাকে ভক্তি ভালো ভালোবাসি, পুজো করি যতটুকু পারি, হয়তো সোনার থালায় রাজভোগ এনে দিতে পারি না, কিন্তু তবুও তো মনের ভক্তি থেকে তোমাকে ভালোবাসি, যতটুকু পারি তোমাকে দিই। কিন্তু দিনের পর দিন যে মানুষগুলো তোমাকে নিয়ে ব্যবসা করছে, তোমাকে ছোট করে তারা নিজেরা ভগবানের জায়গায় বসছে, সেই তাদের কি বিচার করবে মা? হ্যাঁ, তোমার ভক্ত সবাই হতে পারে, তোমার কাছে প্রত্যেকটা সন্তান সমান, তোমার কাছে প্রত্যেকটা জীবজন্তু যতটা প্রিয় মানুষও ততটা প্রিয়, কারণ তুমি দয়াবতী, এই ত্রিভুবনের রানী তুমি, এই পৃথিবী, এই পুরো পৃথিবীর মা তুমি, যেখানে তুমি পুরো পৃথিবীর মা হয়ে তুমি দেখতে পাচ্ছ যেখানে অন্যায় হচ্ছে, যেখানে তোমার সম্পর্কিত মানে তোমার সামনে বসে যারা অপচার করছে, তোমার সামনে বসে যারা অন্যায় কাজ করছে, সেই মানুষগুলোকে কেন তুমি সাজা দিচ্ছ না? সেই মানুষগুলোকে কেন বোঝাতে পারছো না যে তারা অন্যায় করছে? আজকে যদি তোমাকে সামনে রেখে যে মানুষগুলো দিনের পর দিন মিথ্যে কথা, দিনের পর দিন যদি এইসব নাটক করে যায়, তাহলে কিন্তু তাহলে কিন্তু এরকম কিন্তু বাড়তেই থাকবে, এটা কিন্তু কমাতে কেউ পারবে না। আমি সকলের, যত মানুষ আমার ভিডিওটা দেখছে সবাইকে একটাই অনুরোধ করব, দেখো ভগবান বিশ্বাস করি, ভগবান প্রতিটা মানুষের মনের মধ্যে থাকে, ঠিক আছে? তো আমি একটাই কথা বলবো যে ঘরে তোমাদের যে ঠাকুর আছে, তোমরা যেখানে ইচ্ছা যাও, তোমরা আজকে মঙ্গলা মায়ের কাছে যাও, শিবধামে যাও, দক্ষিণেশ্বরে যাও, তারাপীঠে যাও, কালীঘাটে যাও, মায়াপুরে যাও, তারপরে জলপাইগুড়ি যাও, এখানে যাও, সেখানে যাও, যেখানেই তুমি যাও না কেন, যদি মনে ভক্তি না থাকে তাহলে সেখানে গেলে তোমাদের কোনো কাজ হবে না। কিন্তু তাই বলে আজকে আমি মঙ্গলা মায়ের কাছে গেলাম, কালকে আমি তার কাছে গেলাম, মঙ্গলা মায়ের কাছে আমার কাজ হয়নি বলে মঙ্গলা মায়ের নিন্দা আমি তার কাছে করছি, কিন্তু সে আবার ভিডিওর মধ্যে সেগুলো তুলে ধরে মানুষকে প্রচার করছে, দেখো সে কত অসৎ, সে কত খারাপ। কিন্তু এইটুকু তারা জানে না যে আজকে আমি যাকে অপমান করছি, যাকে খারাপ কথা বলছি, যাকে ছোট করছি, আর ও তো একটা মানুষ, ওরও তো মায়া দয়া আছে, সে তো জেনে বুঝে কারো ক্ষতি করিনি, বা ভগবানের কাছে গেলেই যে সবাই উপকার পাবে এরকম কিছু না। কিন্তু আমরা কিন্তু ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলে কি সবাই ভালো হয়? ভালো হয় না। নিজের কর্ম দ্বারা নিজের যতটুকু ভালো কাজ করব, ভগবানকে নিষ্ঠা ভরে ডাকতে পারবো, ভগবান কিন্তু আমাদের ডাক না শুনে থাকতে পারবে না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয় নিজের সন্তান হিসেবে ক্ষমা করবে। সবাই ভালো থাকবে, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন পাবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তুমি ভালো থেকে সকল সন্তানকে ভালো রেখো মা। জয় মা, মা গো, জয় কৃষ্ণকালী মায়ের, জয় কৃষ্ণকালী মায়ের জয়, বম বম ভোলে, বম বম ভোলে, জয় তারা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় দক্ষিণা কালীর জয়, জয় কালীঘাটে কালী জয়, জয় তারা, জয় জয় তারা, বম বম তারা, জয় মা, জয় মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। তো আজকের মতন বাই বাই।